আর এস এস বিজেপি হচ্ছে তারা যারা তৃণমূল কংগ্রেসের নামটা পার্টির কি হবে তারা ঠিক করে দিয়েছিল পার্টির পার্টির রেজিস্ট্রেশন তারা করেছিল এবং চিহ্ন ওদের আর এ এ ঘাস ফুল এই ঘাস ফুল চিহ্নটাও ওরাই করে দিয়েছিল ওর বুকের পাতা আছে তো এসে বলুন যে না না এসব না আমি কিছু জানি না বলতে দিতে চায় ইতিহাস মনে রাখতে হয় মনে করিয়ে দিতে হয় যারা ইতিহাস বিস্তৃত জাতির তারা এগোতে পারে না সেই জন্যই অনেক কথা মনে রাখতে হয় গেলেন ওদের ওই আর এস এস এর মুখপত্র পাঁচজন ওখানে আর গিয়ে বললেন বাংলায় বামপন্থীদের আমি হটাতে চাই আপনারা দেশভক্ত আপনি ভাবুন দেশভক্ত মানে প্রেমিক দেশে ভক্ত আর এস এস কে বলছেন দেশভক্ত আপনারা আপনারা যদি এক এক পার্সেন্ট সাপোর্ট দেন এক শতাংশ তাহলে আমি করে দেব এতে বামপন্থীদের হটিয়ে দেব ওরা তো ওকে তখন মা দুর্গা বলে বলেছিল এই যে এখন বিজেপির নেতারা একে গালি দেন আর উনি ওকে গালি দেন তাতে কি আছে ওরা তো দেশভক্ত আপনার আর আপনি তো ওদের মা দুর্গা এই তো তখনকার কথা সবই তো প্রথম পৃষ্ঠায় সব কাগজে বেরিয়েছে উনি যখন বললেন আমি বিজেপিকে ডেকে নিয়ে আসবো ফ্রন্ট করব এখানে বাংলায় করলেন ফ্রন্ট একসাথে লড়েছেন আমাদের বিরুদ্ধে কংগ্রেসের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে উনি বিজেপি কে নিয়ে ফ্রন্ট করে করেননি এনডিএ সরকারে উনি হননি বাজপেয়ী সরকারে রেলমন্ত্রী ছিলেন না আবার ছেড়ে কি গোলমাল হলো মাঝখানে চলে গেছিলেন তারপরে কয়লা হাতে ময়লা সেই কয়লা দপ্তরের মন্ত্রী হয়েছিলেন এগুলো কেউ ভুলে যাবেন না ইতিহাস ভুলিয়ে দিতে চায় ইতিহাস মনে রাখতে হয় মনে করিয়ে দিতে হয় যারা ইতিহাস বিস্তৃত জাতির তারা এগোতে পারে না সেই জন্যে অনেক কথা মনে রাখতে হয় সেই জন্যে আমি এসব কথা বলছি এই জন্যে যে আর এস এস বিজেপি হচ্ছে তারা যারা তৃণমূল কংগ্রেসের নামটা পার্টির কি হবে তারা ঠিক করে দিয়েছিল এ পার্টির রেজিস্ট্রেশন তারা করেছিল এবং এ পার্টির চিহ্ন ওদের পদ্ম ফুল আর এদের ঘাস ফুল এই ঘাস ফুল চিহ্নটাও ওরাই করে দিয়েছিল ওর বুকের পাতা আছে তো এসে বলুন যে না না এসব না আমি কিছু জানি না বলতে পারবেন আর এর বিরুদ্ধে আপনি একটা কথা ওর মুখ থেকে বের করতে পারবেন ও অনেক দিন ধরে আমি দেখছি আর তো এখনো ছমাসের মধ্যে যখন শেষ মন ভাগবত আর নাগপুর থেকে এখানে এসেছিলেন বাংলায় তখন মুখ্যমন্ত্রী বলছেন ও কাগজের আমার কাগজের আমাদের পার্টি কাগজের কৃষি নয় কোনো বামপন্থীর নয় তো তারা লিখেছেন সেগুলো দিক প্রচলিত কি বলে বিকৃত যাই হোক মানে বিক্রি হয় যে সমস্ত কাগজ তারা লিখেছেন সবাই জানে আর তাছাড়া উনি তো ফুলাফুলি বলছেন যে উনি এসছেন উনি ফল খান ফল নিয়ে যেন যাওয়া হয় ওর সুবিধা অসুবিধা দেখবেন প্রত্যেকদিন খবর নেবেন ইত্যাদি ইত্যাদি কেউ কখনো শুনেছেন আর এস এর বিরুদ্ধে এই মুখ্যমন্ত্রীকে একটা কথা বলতে দিয়েছিলেন তারা যারা গান্ধী হত্যার ষড়যন্ত্রে যারা লিপ্ত হয়েছিল এবং গ্রেপ্তার হয়েছিল এবং তারপরে মুচলেকারীকে দিয়েছিল আমরা কোনোদিন রাজনীতি করব না রাজনীতি করব না সংস্কৃতি করব আর দলটা চালাই হচ্ছে ওরা এইসব কথা যদি ইতিহাস ভুলে যাই আমরা গান্ধী হত্যাকারীদের উনি সার্টিফিকেট দিয়েছিলেন দেশভক্ত আমাদের মুখ্যমন্ত্রী এখন একটা কথা ওর বিরুদ্ধে বলেন না বাকিটা লড়াইটা উপরে ওপরে এইসব আমি যেতে চাই না এইসব ছেলে পুলে এদের বাবা আমরা চিনতাম এখন যারা হয়েছে কি একবার তৃণমূল হলো তারপরে তৃণমূল থেকে বিজেপি হলো কি করে হলো এই একদিন দেখি যে কি ভিডিও পাঠিয়েছে দু ষোলো সালে যত দূর খেয়াল পড়ছে ভিডিও পাঠিয়েছে টাকা নিচ্ছে কয়েকজন তৃণমূলের নেতারা হাস গুনে রাখছে আর তারপরে এখানে ড্রয়ারে ঢুকাবে না কোথায় ঢুকাবে এ ঠিক নেই তার এইসব করছে যারা তার মধ্যে আপনাদের এখানকার খাঁতির যাই হোক আমি এসব কাউকে ব্যক্তিগতভাবে কিছু বলছি না কিন্তু এই তো আজকে কাগজে দেখছি আমি মুখ্যমন্ত্রী বলছেন কাল থেকে আমি দেখছি আমাদের এই মিডিয়া এই যে কী বলে মোবাইলে যেসব খবর আসে সেখানে দেখছি যে মুখ্যমন্ত্রী বলছেন আমরা চুরি জানি না আমি শিখিনি আমার আমাদের শুভেন্দুই চুরি শিখিয়েছে বা আপনি তো এত করলেন পিএইচডি ফিএইচডি করলেন ডক্টরেট পেলেন কোথায় আমেরিকার কোন অবশ্য এখন সেই ইউনিভার্সিটি নেই অবশ্য সেটা উনি এখন আর ডক্টর ফক্টর বলেন না ছেড়ে দিন আমি সে কোথায় যেতে চাই না তো ওকে শিখিয়ে দিল এস এরা কিছু জানতেন হ্যাঁ একে শিখিয়ে দিল তাই চুরি হচ্ছে তো ভালোই যে আমাদের আজকে উনি ছবিটা এনেছেন কি না সেটা সায়ন দেখিয়েছিলেন এর আগে মিটিংয়ে একটা জায়গায় ছবিটা নিয়ে এসেছিলেন যে ওই কি বলে ওর সঙ্গে শাহজাহান আর শুভেন্দু পাশাপাশি এই যে এই যে এই ছবি এই তো ছবি ভাই এটা ফটোগ্রাফ এটা কেউ ইয়ে বলছেন এই এই এখন কি বলে এদের অবস্থান কি আপনি দেখুন যাই হোক এসব উনি আরও হয়তো ভালো বলবেন আমি সেসবে যাচ্ছি বুঝতে কোনো ভুল করবেন না যে তৃণমূল আর বিজেপির মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্ক দীর্ঘদিনের এবং এটা এই পার্টি তৈরি করেছে বিজেপি তার সিম্বল ইলেকশন সিম্বল পর্যন্ত তৈরি করেছে বিজেপি ঝগড়া তো হয় একটা সংসারে নাম হচ্ছে রাষ্ট্রীয় সংঘ এদের আপনি জানেন না বিশ্ব হিন্দু পরিষদ এই যে আমি আস্তে আস্তে দেখছিলাম গেরুয়া গেরুয়া এই যে সব কি সব লাগিয়েছে আর তারপরে একটা কি নীল ফিল আছে তারপরে আমি ভালো করে দেখতে পাচ্ছি না আমাকে কে বললো এর মধ্যে অনুমানের ছবি আছে নাকি ওই যে আপনাদের লাইক পোস্ট ফাইসগুলোতে এগুলোতে এখানে দেখছিলাম আরও কোথাও দেখেছি আমি লাইক পোস্ট পোস্টে লাগাচ্ছে যাই হোক এই সব বিশ্ব হিন্দু পরিষদ আর এস এস বজরং দল ইত্যাদি ইত্যাদি অসংখ্য সংগঠন আপনি নাম জানেন না কেউ জানে না ওদের সদস্য কারা সব আর এস এস এর নিয়ন্ত্রণে এরা হিন্দু রাষ্ট্র চায় বললে ভুল হবে এদের রাজনীতি হচ্ছে হিন্দুত্ব কার্যাল লিখেছিলেন সবার লিখেছিলেন হিন্দুত্ব হিন্দুত্ব মানে কি তার ব্যাখ্যা দিয়েছে হিন্দুত্ব মানে হচ্ছে খুব ওদের ওদের পড়ায় আর কি যে এটা একটা যাকে বলে রাজনৈতিক প্রজেক্ট প্রজেক্ট মানে প্রকল্প আপনি যেরকম রাস্তা করেন বিদ্যুৎগুলোকে সরকারি ভাষায় প্রজেক্ট বলে তো প্রকল্প সেরকম প্রকল্প একটা হচ্ছে এই হিন্দুত্ব এই প্রকল্পটা কি একটা প্রজেক্ট হচ্ছে গান্ধী হত্যা যেটা কারণ গান্ধীজিকে হত্যা করার দরকার হয়েছিল ওদের স্বাধীনতার আগেই কারণ উনি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে থাকতে আমার মৃতদেহ উপর দিয়ে তুমি দেশ ভাগ করতে পারবে বেঁচে থাকতে থাকতে দেশ ভাগ হতে দেবো না ওদের বড় রাগ তখন পারেনি তারপরে দেশভাগ যখন হচ্ছে দাঙ্গা হচ্ছে উনিশশো সালের পনেরোই আগস্ট দিল্লিতে যখন নেহরু মন্ত্রিসভা শপথ নিচ্ছে সারা দেশে উত্তাল স্বাধীনতার জন্যে তখন গান্ধীজি এখানে অনশনে কলকাতায় বেলেঘাটায় অনশনে বসছিলেন কারণ কলকাতায় তখন হিন্দু মুসলমান দাঙ্গা হচ্ছিল আর দাঙ্গার বিরুদ্ধে তিনি বলেছিলেন ঘোষণা করেছিলেন যে যদি দাঙ্গা বন্ধ না হয় তাহলে আমি অনশনে মৃত্যু বরণ করে নেব বাধ্য হয়েছিল দুই পক্ষ আমাদের বামপন্থীরা জ্যোতিবাবুরা তখন সেই সময় এরা সবাই গিয়ে ওকে বুঝিয়েছিল যে আমরা দায়িত্ব নিচ্ছি দুই পক্ষ এরা যা আছেন তারা দায়িত্ব নিচ্ছেন আমরা দায়িত্ব নিচ্ছে এ দাঙ্গা বন্ধ হবে আর সেইটা হচ্ছে ওদের রাগ ওরা বলতো যে গান্ধীজি গেলেন ওখানে খালি ওই এদের যখন যেখানে মানে কী বলে মুসলমানরা মারা যাচ্ছে সেখানটায় উনি যাচ্ছেন হিন্দুরা যেটা এটা বাজে কথা উনি এখানে তো না ওইদিকে গেছেন উনি তো ওখানে পাকিস্তানেও যাবেন বলেছিলেন যাওয়ার কথা ছিল তার আগে আমি সেই সব ইতিহাসে যেতে পারছি না এসব ইতিহাস অনেক লেখা হয়েছে যারা আমাদের এসব করতে হলে বামপন্থীদের একটু লেখাপড়া করতে হয় ইতিহাস জানতে হয় দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতে হয় অনেক কিছু জানতে হয় আর দ্বিতীয় প্রকল্প হচ্ছে যেরকম পলিটিক্যাল প্রজেক্ট রাজনৈতিক প্রকল্পের একটা ছিল গান্ধী তার দু নম্বর যদি হয় তাহলে ওই যে অযোধ্যাতে যেটা করেছেন রাম মন্দির যা সে আমি মন্দির বানাবেতে কি আছে তো মসজিদ ভেঙে মন্দির বানাতে হবে কেন আমাদের সংবিধানে লেখা আছে যে বোঝাপড়া আছে যা সুপ্রিম কোর্টের তার ভিত্তিতে রায় আছে যে উনিশশো সালের পনেরোই আগস্টের পর নতুন করে কেউ তার আগেকার ব্যাপার এখানে মন্দির ছিল ভাঙব এখানে মসজিদ ছিল এই সব করতে পারবে না যা ছিল ছিল তারপরে এখন যদি কিছু গোলমাল হয় স্বাধীন দেশের সরকার দেখবে মোটামুটি বোঝাপড়াটা আমি বলছি এই প্রজেক্ট আমার খেয়াল আছে তখন আপনাদের খেয়াল থাকবে যে ওই কি বলে যখন রাজবাণী রথযাত্রা শুরু করলেন কি কাণ্ড হলো সারা দেশে জ্যোতিবাবু নরসিংহরাও তখন প্রধানমন্ত্রী জ্যোতিবাবু টেলিফোন করে ওকে বললেন দেখুন আমরা বামপন্থীরা আমরা তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে কোনো সরকার ভেঙে দেওয়ার বিপক্ষে কিন্তু উত্তরপ্রদেশের সরকার বিজেপি সরকার তখন উত্তর প্রদেশের সরকার যদি আপনার সঙ্গে সহযোগিতা না করে এদের যদি না আটকায় তাহলে আপনি তিনশো ছাপ্পান্ন দিয়ে ওই সরকারকে ভেঙে দিন আপনি দেখুন যাতে কোনো গোলমাল না হয় ও বলেছেন সুপ্রিম কোর্টে গেল এরা সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে ওরা বলল আপনি ভাবুন আদবানি থেকে আরম্ভ করেই বিজেপির লোকেরা আর এস এস এর লোকেরা আর কি বজরং দল ইত্যাদি এই যে সব এরা সব উমা ভারতীয় আর যার যারা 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 ছিলেন ওখানে এরা সব লিখে দিয়ে এলেন যে আমরা যাচ্ছি ওখানে ভজন পূজন হবে কোনো গোলমাল হবে না সুপ্রিম কোর্টের কাছে মুচলেখা লিখে দিয়ে এসছে আমি একজন ওদের বয়স্ক নেতা তিনি এখন আছেন কিনে জানেন না বিষ্ণুকান্ত শাসমার মাফ করবেন নাম ধরতে নেই কারণ ওইবার ওর সঙ্গে আগরতলা এয়ারপোর্টে দেখা ওই মিটিংয়ে ইলেকশনের সময় ওরাও প্রচারে গেছেন আমি এসছি একদিক থেকে ওরা তো যাই হোক আমাকে আমি ওকে বললাম যে আচ্ছা আপনারা যে এত সব কথা বলছেন তো আপনার যে দাসের রামায়ণ বলে হ্যাঁ ও তো আছে আমার কাছে সবসময় আমাদের তুলসী দাসের রামায়ণে লেখা নেই এটা পড়েননি আমরা তো পড়েছি তুলসী দাস বলেন আর পড়েছি যদি আমাকে বলেন আমি তো কোরআনও পড়েছি ওল্ড টেস্টামেন্ট পড়েছি নিউ টেস্টামেন্ট পড়েছি আদিবাসীদের কি বলে সারনা ধর্ম তার ইতিহাস পড়েছি না না আপনি মনে করবেন যে আমি খুব ধর্ম মেনে চলি আমার কিন্তু আমি ব্রাহ্মণবাড়িতে জন্মেছিলাম আপনাদের বলতে আপত্তি নেই আমি তো আর এখানে জামা খুলে দেখাতে পারবো না এইটা আমার নেই যেটা কি চলে ছেলেবেলায় তারপরে পরে আমি বুঝেছি এটা দিয়ে মশারির দড়ি বাঁধতে আর কিছু খাতাফাতা সেলাই করতে ভালো কাজে লাগে আর খুব একটা কিছু নেই যার আছে আছে তা নিয়ে আমরা কিছু বলি না ধর্ম যার যাক আপনাদের প্রত্যেকের অধিকার আছে যে যা ধর্ম আচরণ করবো আমরা তাই বিশ্বাস করি তাতে হস্তক্ষেপ করতে পারে নাকি কিন্তু ধর্মের নামে এই যে দাঙ্গা ধর্মের নামে সাম্প্রদায়িকতা যাকে আমরা বলি সেই জিনিস সেই জিনিস ছিল না পৃথিবীতে ছিল না দেশে ছিল না আমাদের বড়ো বড়ো ঐতিহাসিক যারা গবেষণা করে বলেছেন তারা হচ্ছে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি এর উত্থান হয়েছে এবং এই চিরকাল থাকবে না এ যেরকম মাথা তুলেছে ফ্যাসিবাদ যেরকম মাথা তুলেছে তারপর হিটলার মুসলানীদের যেরকম হিটলারকে আত্মহত্যা করতে হয়েছে বাংকারের নিচে যেদিন বিয়ে করেছে তার স্ত্রীকে সহ আর মুসলিনী পালাতে গিয়ে ওখানে লোক ওকে ধরেছে তারপরে গাছে লটকে দিয়েছে যাই থাকুক ইতিহাস তারা পারেনি যেরকম বিজেপি ফ্যাসিবাদী কায়দায় ভারতে গলি দখল করবার যে চেষ্টা পারবে না পারবে না ওরা পরাস্ত হবে ইতিহাসে কথাই বলে আমাদের অভিজ্ঞতা সে কথাই বলে আর ওরা যা করবার চেষ্টা করছে ভয়ঙ্কর জিনিস বহু বৈচিত্র্যমণ্ডিত আমাদের দেশ আই